আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে থাকছে আমার ছাদের মধ্যে যে আমি সৌখিন মুরগিগুলো পালন করি সেই মুরগিগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকে। আর এর পাশাপাশি কোয়েল পাখি দেখছেন স্ক্রিনে, কোয়েল পাখির আপডেট দিব ইনশাআল্লাহ। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কিং কোয়েল প্রজাতির কোয়েল, যাকে সারা বিশ্বে চিনে থাকে বাটন কোয়েল নামে। আর এটা খুব ছোট প্রজাতির একটা কোয়েল পাখি। এই কিং কোয়েল পাখি মেলগুলা খুব সুন্দর হয় দেখতে, আর ফিমেলগুলা অ্যাভারেজ কালার হয়ে থাকে। সামনে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারের পাখি, এটা মূলত হলো আপনার মেল পাখি। আর ফিমেল পাখিগুলা কালারটা একটু ফ্যাট কালার হয়ে থাকে, মানে একটু হালকা কালারের হয়ে থাকে। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার কোয়েল পাখি কিং কোয়েল পালার একদম প্রথম জোড়া। এই জোড়া থেকেই আমার কিং কোয়েল পালা শুরু। এ থেকে আলহামদুলিল্লাহ বেশ অনেক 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 বাচ্চা আমি পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা মেল মানে ছেলে পাখি আছে আর তিনটা মেয়ে পাখি আছে। এই যে ডিম দেওয়া স্টার্ট করেছে, সকাল থেকেই শুরু হয়, সারাদিনের মধ্যে দেখা যায় যে তিনটা পাখি থেকেই আলহামদুলিল্লাহ তিনটা ডিম পেয়ে থাকি। এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত জাপানি প্রজাতির কোয়েল পাখি। মূলত এগুলো পালন করা হয় ডিমের জন্য। আলহামদুলিল্লাহ এখানে যে কোয়েল পাখিগুলো আছে এখান থেকে প্রায় eighty to eighty five percent ডিম পাচ্ছি প্রতিদিন। দেখা যাচ্ছে যে প্রতিদিনই একশোটা যদি কোয়েল পাখি হয় গড়ে, একশো কোয়েল পাখি থেকে আশি থেকে পঁচাশিটা ডিম পাওয়া সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির মুরগির মধ্যে একটি সেরেমা প্রজাতির মুরগি। আর এই জোড়ার মধ্যে মোরগটা খুব অ্যাগ্রেসিভ, যার কারণে খাঁচার ভিতরে কোনোভাবে ভিডিও করা সম্ভব হচ্ছে না, খাঁচার বাহির থেকে ভিডিও করতে হচ্ছে। এছাড়াও আমার কাছে আরেক জোড়া আছে মোরগ মুরগি সেরেমার। এই যে দেখতে পাচ্ছেন মোরগটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কোয়ালিটির একটা মোরগ। আর এর পাশে যে মুরগিটা দেখা যাচ্ছে এটা মূলত ছোট প্রজাতিরই, বাট সেরেমা না, বারবুডিয়ান বার মুরগি এটা। এর মুখের মধ্যে খুব সুন্দর একটা গোছালো ঝোপা দাড়ি হয়, দেখতে খুব সুন্দর দেখায়। কেউ যদি সেরেমা প্রজাতির মুরগির বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। এখানে যে খুব বড় সাইজের যে মোরগ মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো মূলত হলো আসিল প্রজাতির মোরগ মুরগি। এগুলো মূলত ফাইটের জন্য সবচাইতে ফেমাস। আমার এখানে একটা মোরগ আর তিনটা মুরগি আছে। মুরগিগুলো এখনো ডিমে আসেনি, আর মোরগটাও নিউ অ্যাডাল্ট মাত্র। আশা করা যায় আরও দুই তিন মাস পর থেকে ইনশাল্লাহ এদের বাচ্চা উৎপাদন করতে পারবো। এখানে যে মোরগ আর মুরগি দেখতে পাচ্ছেন এগুলো মূলত সিল্কি প্রজাতির মোরগ মুরগি। আর এই মোরগটা হলো সিল্কি প্রজাতির মধ্যে নেকেড নেক মোরগ। মোট কথা বাংলা কথায় বলা যায় যে গলা ছিলা মোরগ। মেলটা আলহামদুলিল্লাহ ফুল অ্যাডাল্ট, প্রায় এক বছর বয়স। আর মুরগি দুইটা আছে, এগুলো নিউ অ্যাডাল্ট, এখনও ডিমে আসেনি। ইনশাল্লাহ আশা করি মাসখানেকের মধ্যে ডিমে চলে আসবে। এখানে যে সুন্দর মোরগ আর মুরগিগুলো দেখতে পাচ্ছেন, একটা মোরগ আর চারটা মুরগি আছে। এটা মূলত হলো আমার মিশরি ফার্মির প্যারেন্টস। এদের বেশ কিছু ডিম আমি সংগ্রহ করতে পেরেছি, আর এদের থেকে বেশ কিছু বাচ্চাও আমি উৎপাদন করতে সক্ষম হয়েছি। এখানে যে ফার্মিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো মূলত আমার মেন প্যারেন্টসের বাচ্চা। বেশ কিছু সেল করে দিয়েছি আর অল্প কিছু রেখে দিয়েছি। এখানে যে ফার্মি মোরগটা দেখতে পাচ্ছেন এটাও আমার ওই প্যারেন্টসেরই বাচ্চা। আর লাল যেটা লেয়ারটা আছে এটা বাহির থেকে বাচ্চা কিনে এনেছিলাম, ওইটাই বড় হচ্ছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ফার্মি আছে, দেশি আছে, একসাথেই সবগুলো। এগুলো মূলত প্যারেন্টস করার জন্য রেখে দিয়েছি বাচ্চাগুলো। ম্যাক্সিমাম দেখা যায় বাচ্চা হয়, বাচ্চাগুলো সেল করে দেই। সো অল্প কিছু বাচ্চা রেখে দিয়েছি এগুলো প্যারেন্টস করার জন্য।
এখানে আমার একটা দেশি মোরগ আর দুইটা দেশি মুরগি আছে। মূলত এদের ডিম খাওয়ার জন্যই মূলত পালন করা হয়। মাঝের মধ্যে দেখা যায় বেশ কিছু ডিম জমে গেলে তখন সেগুলো থেকে বাচ্চা ফোটানো হয়। এখানে যে মুরগি আর মোরগটা দেখতে পাচ্ছেন তাকিয়ে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো পুরো শরীরের মধ্যে প্রতিটা ফেদারের মধ্যে সুন্দর কারুকার্য করা, এটাকে বলা হয় গোল্ডেন শেভরাইট। সো এখানে একটা মোরগ আর দুইটা মুরগি আছে। মোরগ আর মুরগি সবগুলোই নিউ অ্যাডাল্ট, এখনও ডিমে আসেনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এদের থেকে ডিম পাবো আশা করা যাচ্ছে। এখানে খুব সুন্দর একটা মোরগ দেখা যাচ্ছে, একদম পুরো বন মোরগের মতোই দেখতে, অনেকটা কালার কম্বিনেশন, বাট এটা হলো সুমাত্রা প্রজাতির একটা মোরগ। লেজ খুব বড় হয় এদের। আর এর সাথে একটা দেশি মুরগি দেয়া আছে। যেহেতু ওর কালার কম্বিনেশনটা খুব সুন্দর, এই জন্য ওর সাথে একটা দেশি মুরগি দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়োকোহামা প্রজাতির একটা খুব সুন্দর মোরগ দেখা যাচ্ছে, আর এর সাথে আরেকটা মুরগি দেয়া আছে। এটাও আশা করি খুব শীঘ্রই ডিমে চলে আসবে, দুইটাই নিউ অ্যাডাল্ট। এখানে মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা কোচিন মুরগি আছে, সিলভার কোচিন আর একটা লাইট মোরগ আছে। মোরগটা মূলত আমার বাহির থেকে কালেক্ট করা, আর যে কোচিন মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমার যে মেইন পেয়ার কোচিন আছে তার হোম ব্রিড। মাশাআল্লাহ খুব সুন্দর কালার কম্বিনেশন আর খুব গোলগাল। আর এর মধ্যে ইউনিক একটা বিষয় হলো এদের দুইটা মুরগির মাথায় খোপা আছে, দেখতে খুব সুন্দর দেখায়। এটা হলো আমার মূলত রানিং পেয়ার, যেটা মাস্টার পেয়ার বলি আমি। এর থেকেই আমি বেশ কিছু কোচিন আমি নিজের জন্য রেখেছি বা বাইরে সেল করেছি। তার বাবা মা হলো এই পেয়ারটা, এই পেয়ার থেকেই আমি অনেক কোচিন পেয়েছি। কালার কম্বিনেশন বলেন, কোয়ালিটি বলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে একটা মোরগ আর একটা মুরগি দেখতে পাচ্ছেন, এটাও মূলত নিউ অ্যাডাল্ট মোরগ মুরগি। মোরগটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার, আর সাথে মুরগিটা আছে নতুন ডিমে এসেছে, মাত্র দুইটা ডিম দিয়েছে। সো এখানে যাই অল্প কিছু সৌখিন মুরগি আমি পালন করি, এগুলো হলো তাদের বাচ্চা। দেখা যাচ্ছে বাচ্চা হচ্ছে, বাচ্চা হওয়ার পরে কিছুদিনের মধ্যে চলে যাচ্ছে। এখানে যে কালো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমি এক ভাইয়ের কাছ থেকে ডিম কালেক্ট করেছিলাম মডার্ন গেমের, ওইটারই বাচ্চা। পাগুলো খুব বড় বড় হয়। আর এখানে সেরেমার বাচ্চা দেখা যাচ্ছে চার পিস আছে, আর অল্প কিছু কিং কোয়েলের বাচ্চা আছে এখানে। এগুলো সবই আমার ইনকিউবেটরে ফোটানো। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানেও সামনে একটা মডার্ন গেমের বাচ্চা আছে, এছাড়া এখানে সেরেমা বাচ্চা আছে, এখানে মিশরি ফার্মির বাচ্চা আছে, এখানে আপনার মটলেট কোচিন, সিলভার কোচিনের বাচ্চা আছে। মূলত বাচ্চা হওয়ার পরেই এগুলো ব্রিডিং করে রাখি, এরপর অল্প অল্প করে করে সেল হয়ে যায় বাকি সবগুলো। এইভাবে সেল করতে করতে স্টকে অবশিষ্ট যা থেকে যায় ওগুলো এই যে এইভাবে বড় হতে থাকে। এই চারটার মধ্যে হলো তিনটা মোরগ আছে, একটা বারবুডিয়ান বার, দুইটা সেরেমা, সরি দুইটা সেরেমা না তিনটা সেরেমা আর একটা বারবুডিয়ান বার আছে। এগুলো মূলত সেল করার পর স্টকে যা থেকে যায় ওগুলো আস্তে ধীরে বড় হতে থাকে। সো আজকে এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।